দিকে আপনি যা জানছেন, আপনি যতটুকু দেখছেন ততটুকুই।
আমি তো ওর ফোনে পাইতেছি না, যেহেতু আমাদের নেটের কাজ করে, ওই এলো মেন ইঞ্জিনিয়ার। নেটে না পাওয়াতে পরে ওর বাবারে ফোন দিতেছি, ওর ভাই গেছে ময়মনসিংহ, ওর বাইরে ফোন দিছি, ওর ভাই বলতেছে ঠিক আছে দেখতেছি। এবার সবারই জানাজানি করছি, কিন্তু মোবাইলে পাইতেছি না। মোবাইলে না পাওয়াতে পরে ওর বাবারে বলছি, বাবা, ওর বাবা বলছে যে শিক্ষক সমিতির সামনে ও। পরে আমি ওইখানে গেছি, যাই ওর বাবারে পাইছি, ওর বাবারে নিয়ে কইছি যে তাহলে বিপ্লব নিচে যাই, তাড়াতাড়ি দেখি কোনো চাবি আছে না, নেটের কন্ট্রোলের চাবি আছে না। কয় যে চাবি তো নাই। পরে দিয়ে ছোটো পোলারে ফোন, ছোটো পোলাই গেছে ময়মনসিংহ, কবে ময়মনসিংহ থেকে পরে কইছে যে তুই যে ওই আরেকটা পোলাই যে কাজ করে ওই কাজ ওই ওর কয় যে আমি ওর বাবারে বলছি যে আমি ওর পাঠাই দিয়েছি, তাহলে কন্ট্রোলে যাই চাবি নিয়ে যাইতেছে। পরে এর মধ্যে ওর বাবা আর আমি ঢুকছি, যাইয়া দেখি যে ভিতরে ছিটকা দেওয়া, ভিতরে ছিটকা দেওয়া। পরে তো ওই যে ইয়ের স্টিলেরই তো একটু ছিদ্রি আছে, ছিদ্রি দেয়া পরে ওর বাবা ফুচি দিয়েছে, পরে রয়েছে এই ওর চিকরা ছিল। পরে ফুচি দিয়েছে যে অন্য ইয়ে ফ্লোরে হুমড়িতে পরে রয়েছে। পরে নাইতেছি ভাঙ্গারি নাই, পরে বাইরে থেকে হাতুর নিয়ে, হ্যাঁ পরে গ্রিলেরই তো ওয়েল্ডের নিচে ওয়েল্ডের তো নিয়ে কাটার চেষ্টা করছি, কিন্তু ওইটা কারেন্ট ছিল না বিদায় পরে কাটতে পারি নাই। পরে হাতুড়িতে বাড়ি দেয়, ভিতরের ছিটকা ভাঙ্গিয়া পরে ঢুকছি, যাই দিয়ে ফ্লোরে পরে রয়েছে। ওর বাবা আর আমি দুইজনে ধইরা পরে আর ওর যে অন্যান্য যে সহযোগিতায় পরে বাইরে নিয়ে হাসপাতালে আসছে। হাসপাতালে আসলে পরে পরে ডাক্তার মৃত্যু ঘোষণা করে।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটে?
এখন কখন করে এটা তো আমি গেছি
আচ্ছা, আপনি কখন গেছিলেন? তখন কয়টা বাজে?
আচ্ছা, শরীরে কোনো বিদ্যুৎ স্পৃষ্টের কোনো চিহ্ন পাইছেন আপনারা?
হ্যাঁ আসরের নামাজের পরে। না না, কোনো ক্ষত চিহ্ন নাই, না না, কোনো ক্ষত চিহ্ন নাই, কোনো কিছু নাই।
হাসপাতালে 5:30-এ আনা হয়েছে।
আপনারা ধারণা করছেন যে স্ট্রোক করে এই ধরনের?
স্ট্রোক করছে, হ্যাঁ। না কারেন্টে ধরলে পারে, যদি কারেন্টে ধরতে আমরা জ্বরে ধরলাম তাহলে তো আমাদেরও ওর বাবার আমাদের তো কারেন্টে হয়তো শর্ট করতো, নইলে ধরতো, এরকম কোনো কিছু করতো, কিন্তু কিছু না। কিন্তু এখন আমরা ধারণা করছি যে হয়তো স্ট্রোক করছে।
এই 4:45, 5টার দিকে আমাদের মার্কেটের সামনে নিয়ে আসতেছে, আমাদের বিপ্লব নিয়ে আসতেছে, টিপতেছে ওর বাবা আর এই যে ইয়ের ওই ডিশের লাইনের যে আব্বাস ওদের টিপতেছে। অমনি আমি আর আমার ছোট ভাই ফজলু মোটর সাইকেল ঘুরে এনে এমনি হাসপাতালে আসলাম। হাসপাতালে এসে টিপাটিপি করার পরে এইখানে ডাক্তার সাহেবকে দেখাইলাম। দেখানোর পরে এরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে, পরে উনি এই যে মারা গেছে।
মানে হাসপাতালে আনার আগে।